Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব গ্রামের বাড়িতে এসে নতুন বাড়ি তৈরি করছি, কতটা কাজ হয়েছে আর মিস্ত্রিদের জন্য কি কি রান্না বান্না করেছি, কি কি টিফিন করেছি, সব কিছুই এই ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরব। টিফিন করার জন্য আমি এখানে প্রথমে ময়দা মাখিয়ে নিচ্ছি, আর ময়দা মাখানোর সময় আমার হাতটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। গ্রামের বাড়িতে এসে সংসারের কাজকর্ম করতে করতে আমার হাতের অবস্থা কেমন হয়েছে দেখুন। তো যাই হোক, প্রচণ্ড ঘেমে আছি এখন, আর এখন প্রচণ্ড গরম পড়েছে, কখনো পানি হচ্ছে, কখনো রোদ হচ্ছে। তো এই অবস্থাতে এখন আমি টিফিন তৈরি করে নিচ্ছি, আর হাতটা বারবার করে দেখছিলাম যে কেমন লাগছে, কতটা ঘেমে গিয়েছি, আর সেই ঘামা অবস্থায় কিন্তু ভিডিওটা ক্যাপচার করে নিয়েছি। ময়দা মাখানোর আগে আমি এখানে ঘুগনি তৈরি করে নিয়েছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি ঘুগনি করার মুহূর্তটা। পরোটা বানানোর জন্য আমি এখানে সুন্দর করে লেচি কেটে নিয়েছি। তারপরে আমি অফ ক্যামেরাতে পরোটাগুলো বানিয়ে নিয়েছিলাম। পরোটা বানানোর পরে মিস্ত্রিদেরকে খেতে দিয়েছি, পরোটা আর ঘুগনি তারা খেয়ে নিয়েছে। তারপরে আমি যখন খাচ্ছিলাম ভাবলাম আপনাদের সঙ্গে একটু ভিডিও ক্যাপচার করি, আর পরোটা দেখানো হয়নি আপনাদেরকে, এখানে যেহেতু স্ট্যান্ড আনা হয়নি তাই ওইভাবে ভিডিও করা হয় না। আমি যেহেতু ভিডিও করতে পছন্দ করি তাই হাত ক্যামেরাতে ভিডিও করে নিয়েছি কোনো স্ট্যান্ড ছাড়াই। তো যাই হোক, পরোটা খেয়ে নিয়েছি। অফ ক্যামেরাতে আমি কি কি রান্না করেছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দেই। এই ভিডিওটা ছিল কুরবানি ঈদের কিছুদিন পরে। তো কুরবানি ঈদের ভুঁড়ি আলু দিয়ে ভাজা করেছি, ডাল টমেটো করেছি, আর মাছের ঝোল রান্না করেছি। রান্না বান্না কমপ্লিট করে এখন চলে এসেছি আমাদের পুরাতন বাড়িতে। এখানে এসেছি, একটু কাজ ছিল, সেই কাজ করব। তাছাড়া আমাদের গাছে কিছু কিছু করমচা হয়েছে, ওই করমচা আপনাদের ভাইয়া একা একা তুলে খাচ্ছে কিভাবে দেখুন।